মিজানুর রহমান আজহারী সম্মিলিত মোনাজাত করে, সেটা কি করা যাবে? আপনারা তো মনে করেন যে আজহারী সাহেব যা করবে তাই করা যাবে, তাই না? তাই করা যাবে, তাই না? শোনেন শোনেন, একটু একটু থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, একটু একটু থামেন, একটু থামেন একটু। আমিও যদি কোনো আমল করি যেটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়, সেটা করা যাবে না। আমার ভুল হতে পারে না? আপনারা তো মনের কারো ভুল হয় না, তাই না? সি সি, আপনারা জানেন আল্লামা জারুল্লাহ জামাকশারী তাফসিরে কাশশাফের প্রণেতা, এত বড় আলেম, পৃথিবীকে শাসন করে গেছেন এলেম দ্বারা। আমরা বলি তার তাফসির পড়া যাবে না। নাসিরউদ্দিন বাইজাবি রহিমাহুল্লাহ এত বড় ভাষাবিদ আলেম, আমরা বলি তার তাফসির পড়া যাবে না। তাফসিরে জালালাইন এত বড় আলেম জালালউদ্দিন মাহাল্লি, জালালউদ্দিন সৈয়দি, আমরা বলি বিজ্ঞ আলেম ছাড়া তাফসিরে জালালাইন পড়া যাবে না। আমি যখনই বললাম যে মৌলানা আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহ তার তাফসির তাফহিমুল কোরআন পড়া যাবে না, তখন আপনার জ্বলল কেন? তো এত জ্বলে কেন? আকীদার মানদণ্ডে বলছি, আমরা কত বড় বড় আলেম সম্পর্কে বলি এই মানুষটার আকীদা ভালো ছিল না, তার হাদিস গ্রহণ করা যাবে না, তার হাদিস নেওয়া যাবে না। আর আপনারা কোনো বাস বিচারই করছেন না এখন, তাই না? আজহারির সাথে একজন মানুষ তো নাকি, না ফেরেশতা বানাই দিয়েছেন আপনারা? শোনেন, সাইদি সাহেব আল্লামা দিলেন হোসেন সাইদি রহিমাহুল্লাহ, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুক, তিনি আমার কাছে কেঁদে ফেলেছেন বলতে গিয়ে যে আমাকে পচাইছে কিছু মানুষ, আমাকে নাকি চাঁদে দেখতে পেয়েছে। কারা পচাইছে? আপনারা পচাইছেন, আপনারা পচাইছেন। আমি বলে ফেলেছি যে আপনার লোকেরাই তো পচাইছে আপনাকে, বুঝেন না কথা? এটা হুজুগ, মিথ্যাচার। যখন মারা গেলেন, লোকটা মারা গেলেন, তখন বলে দিল এই দেখো মৃত্যুর কারণে ভূমিকম্প হয়েছে। কেন নাউজুবিল্লাহ বলছেন কেন? মানুষকে মানুষের জায়গায় থাকতে দেন। আমরা কিভাবে দেশে ইসলাম কায়েম করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা যেভাবে করেছেন ওভাবে করবেন। আহলে হাদিসের লোককে ওই একই প্রশ্ন করেছে, আমির হামজার বক্তব্য শোনা যাবে কি? কামড়ায় আপনাদের যে আহলে খবিস বলে, শুনলে আপনারা তো শুনেন তার বক্তব্য, না হলে কেন প্রশ্ন করেছেন? হ্যাঁ, সূরা ফাতিহার আগে বিসমিল্লাহ রহমান রহিম সরবে না নীরবে? নীরবে পড়বেন। সূরা ফাতিহার অংশ কিন্তু বিসমিল্লাহ, নীরবে পড়বেন। আজান চলাকালীন সময় মসজিদে প্রবেশ করলে কি সালাত আদায় করা যাবে নাকি আজানের জবাব দেবেন? সালাত পড়তে পারবেন, কোনো সমস্যা নাই, সালাত পড়তে পারবেন। আজান চলছে, সালাত পড়তে পারেন, সালাত পড়াটাই ভালো, তবে উত্তরও দিতে পারবেন।